Hello guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুঁটি মাছের একটি অসাধারণ রেসিপি। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে পুঁটি মাছগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু পুঁটি মাছ খুবই ছোট মাছ, তাই একটু কাটতে সময় লাগছে। সমস্ত পুঁটি মাছ এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ধুয়ে এনেছি। এবার একটা শিলনোড়াতে আমি রসুন কটা বেটে নেব। এবার সর্ষে বাটা নেব। সো এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, সমস্ত কিছু নিয়েছি। মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটাকে অল্প অল্প করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটাকে কিছু সময়ের জন্য ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ আবারও একটু উল্টে দেব। মাছটি কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তো কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেব কিছু সময়। পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও একটু ভেজে নেব আদা বাটা।
এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটাকে কিছু সময় কষিয়ে নেব। দিয়ে এক থালাতে সাইডে নামিয়ে রেখে দেবো। আবারও কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল কালার করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে এবার সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু ভেজে নেব। তো আলুটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বাটিতে আমি নামিয়ে রেখেছি। এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু সময় নেড়ে নেওয়ার পর আগে থেকে মশলা দিয়ে জল দিয়ে তৈরি করে রাখা গ্রেভিটাকে, যেটা আমি বাটিতে তুলে রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে সর্ষেটাকে একটু নেড়ে নিয়ে কিছু সময় পর সামান্য এখানে জল অ্যাড করেছি। দিয়ে এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নেড়ে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটা থালা চাপিয়ে দেব। কিছু সময় পর থালাটা তুলে নেব। তরকারিটা ফুটে উঠলে দিয়ে দেবো জিরা গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে তৈরি পুঁটি মাছের ঝোল। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এতটুকু।